মাত্র বাইশশো টাকা দিয়ে এরকম একটা সুন্দর রিসোর্টে তিন বেলা খাবার সহ দুই দিন এক রাত থাকতে পারবেন। রিসোর্টের চারপাশে লেক সহ আরো অনেক সুন্দর সুন্দর জায়গা। এত সুন্দর রিসোর্টটা কোথায় এবং কিভাবে এখানে আসবেন সবকিছুর এ টু জেড বুঝিয়ে দিব আজকের এই ভিডিওতে। প্রথমে চট্টগ্রাম শহরের বহদ্দারহাট চলে আসি।
সি
বহদ্দারহাট পুলিশ বক্সের পেছনে আগে কাপ্তাই যাওয়ার জন্য এবি ট্রাভেলস নামের একটা বাস কাউন্টার ছিল, ওটা নাকি এখন চাঁদগাঁ আবাসিকের স্টেশনের ওইখানে নিয়ে গেছে।
ছিল সে
কিন্তু এখন বহদ্দারহাট থেকে কাপ্তাইয়ের একটা এসি বাস চালু করছে।
সে
জনপ্রতি এসি বাসের ভাড়া হচ্ছে একশো বিশ টাকা করে। আমরাও জনপ্রতি একশো বিশ টাকা করে দিয়ে টিকিট কেটে বাস উঠে যাই। বাসে উঠে রওনা দিই কাপ্তাইয়ের দিকে। এই বাসগুলোর লাস্ট স্টেশন হচ্ছে কাপ্তাই লিচু বাগান।
কে
কাপ্তাই লিচু বাগান এসে আমরা সবাই গাড়ি থেকে নেমে যাই। গাড়ি থেকে নামার পর এইখানে অনেকগুলো সিএনজি পেয়ে যাবেন।
যাবেন
লিচু বাগান থেকে একটা সিএনজি নিয়ে কাপ্তাই নতুন বাজারের দিকে রওনা দিই। রিজার্ভ সিএনজি ভাড়া নিবে দুইশো টাকা, আর যদি লোকাল গাড়িতে করে যান তাহলে সিএনজি ভাড়া নিবে চল্লিশ টাকা। কাপ্তাই নতুন বাজার এসে আমরা সিএনজি থেকে নেমে যাই। কাপ্তাই নতুন বাজারেও একটা সিএনজি স্টেশন পেয়ে যাবে। এইখান থেকে আমরা যাব রেন্যাত্তগণ ইকো রিসোর্টে। এইখানের সিএনজি ওয়ালাকে রেন্যাত্তগণ ইকো রিসোর্ট বললেই চিনবে। কাপ্তাই নতুন বাজার থেকে রেন্যাত্তগণ ইকো রিসোর্টের রিজার্ভ সিএনজি ভাড়া নিবে দুইশো পঞ্চাশ টাকা। একটা সিএনজি তে পাঁচজন বসতে পারবেন। এরপর রিসোর্টের সামনে এসে আমরা গাড়ি থেকে নেমে যাই। গাড়ি থেকে নেমে ওনাদের রেস্টুরেন্টে চলে আসি। এইখান থেকে এন্ট্রি করার পর আমরা রিসোর্টে যাব। আমাদের নামগুলো ওনাদের এন্ট্রি খাতায় লিখে টাকাগুলো বুঝাই দিই। জন প্রতি নেয় বাইশশো টাকা করে, সাথে রিসোর্টে টাকা আর তিন বেলা খাবার। এরপর রেস্টুরেন্ট থেকে ওনাদের একজন আমাদেরকে রিসোর্টে নিয়ে আসে। এটাই হচ্ছে আমাদের রিসোর্ট। আজকে রাতে আমরা এখানেই থাকবো। আমাদের এই রুমের নাম কানিসা ফ্যামিলি ভিলা। এই ভিলার মধ্যে দুইটা রুম আছে, একটা রুম আমাদেরকে বুঝাই দেয়। আমরা ছিলাম তিনজন, আমাদের রুমে খাটও ছিল দুইটা, একটা ডাবল খাট আর একটা সিঙ্গেল খাট। রুমের সাথে লাগানো একটা সুন্দর বারান্দা ছিল। বারান্দার পাশে ছিল অনেকগুলো ফুল গাছ। সবচেয়ে মেন কথা হচ্ছে আমাদের রিসোর্টের চারপাশে ছিল রাঙ্গামাটি লেক। লেকের মধ্যে গোসল করার জন্য আমরা সবাই রেডি হয়ে লেকের ওইখানে চলে আসি। লেকের পানিগুলো একদম পরিষ্কার এবং নীল। লেকের মধ্যে রিসোর্টের কাইকিং বুট গুলো পেয়ে যাবেন, ওইখানে আনলিমিটেড কাইকিং করতে পারবেন। লেকের মধ্যে গোসল এবং বুট কাইকিং শেষ করে আমরা আবারও রিসোর্টে চলে আসি। রিসোর্টে এসে ফ্রেশ হয়ে ওনাদের রেস্টুরেন্টের ওইদিকে চলে যাই দুপুরের খাবার খাওয়ার জন্য। দুপুরের খাবারের মধ্যে ছিল দেশি মুরগির মাংস, সবজি, আলু ভর্তা, ডাল। সবচেয়ে মজা ছিল দেশি মুরগির মাংসটা। খাওয়া দাওয়া শেষ করে আবারও রিসোর্টে চলে আসি। রিসোর্টে এসে ঘন্টা খানিক বিশ্রাম নিই। ঘন্টা খানিক বিশ্রাম নেওয়ার পর ওনাদের পুরো এরিয়াটা ঘুরে দেখার জন্য বের হই। ওনাদের এখানে লেকের পাশে দুইটা মাচাং আছে। দুইটা মাচাং থেকে লেকের অনেক সুন্দর ভিউ আসে। ওনাদের এই রিসোর্টের বেস্ট একটা পার্ট হচ্ছে ফুল গাছ। এই রিসোর্টের মধ্যে যে কতগুলো ফুলের গাছ আছে সেটা গুনে শেষ করতে পারবেন না। রিসোর্টের চারপাশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সবগুলোই ফুলের গাছ। এখানে ক্যাম্প করার জন্য কয়েকটি ক্যাম্পিং সাইট পেয়ে যাবেন, কিন্তু এখন যেহেতু গরম বেশি তাই ক্যাম্পিং করে না থাকাটাই ভালো। পাশাপাশি ছবি তোলার জন্য কয়েকটা জায়গাও পেয়ে যাবেন। ফুলের গাছ ছাড়াও আম, লিচু এবং বিভিন্ন ফলের গাছ পেয়ে যাবেন। সবকিছু ঘোরাঘুরি শেষ করে সন্ধ্যাবেলায় আবারও আমাদের রিসোর্টে চলে আসি। সন্ধ্যার নাস্তার জন্য রেস্টুরেন্ট থেকে চাইলে কিছু অর্ডার দিতে পারেন, ওনারা নাস্তা তৈরি করে রিসোর্টে এনে দিবে। রাতের খাবারের জন্য আমরা আবারও রেস্টুরেন্টে চলে আসি। রাতের খাবারের মধ্যে ছিল মুরগির মাংস, আলু ভর্তা, সবজি এবং ডাল। চাইলে মুরগির আইটেম বদলিয়ে মাছ নিতে পারবেন। রাতের খাবার শেষ করে রিসোর্টে আড্ডা দিতে দিতে ঘুমাই যাই। সুন্দর একটা রাত কাটলো, খুবই নিরিবিলি এবং সুন্দর একটা পরিবেশ। ওনাদের একটা রিসোর্ট থেকে অন্য একটা রিসোর্টের দূরত্ব অনেক, তাই বাহিরের কোনো আওয়াজ নেই। খুবই শান্তি এবং সুন্দর একটা পরিবেশ। পরিবার এবং বন্ধু বান্ধব নিয়ে রিল্যাক্স করার জন্য বেস্ট একটা জায়গা। খুবই শান্তিতে একটা রাত কাটালাম।
হাত মুখ দিয়ে চলে যাই ওনাদের রেস্টুরেন্টে সকালে নাস্তা করার জন্য।
সকালের নাস্তার মধ্যে ছিল ডিম ভাজি, টমেটো ভর্তা, মরিচ ভর্তা এবং বোনা খিচুড়ি। মরিচ ভর্তা দিয়ে বোনা খিচুড়ি খাওয়ার স্বাদই অন্যরকম। ওনাদের বাইশশো টাকার মধ্যে রিসোর্টে থাকা এবং তিন বেলা খাবার, এই প্যাকেজটা খারাপ ছিল না।
এই দুই দিনের ট্যুরটা দিছিলাম আমার পেজের একজন ফলোয়ারের সাথে। মানুষের প্রতি কি পরিমাণ ভালোবাসা থাকলে সে আট নয় ঘন্টা জার্নি করে চট্টগ্রাম আসছে শুধু আমার সাথে একটা ট্যুর দেওয়ার জন্য। এই ছেলেটা গোপালগঞ্জ থেকে চট্টগ্রাম আসছে শুধু আমার সাথে একটা ট্যুর দেওয়ার জন্য। যাই হোক, ওর সাথে অনেক ভালো সময় কাটলো। এরপর ব্যাগ ট্যাগ গুছিয়ে আমরা ওনাদের রেস্টুরেন্টের ওইখানে চলে আসি। রেস্টুরেন্ট থেকে কল দিয়ে আমাদের জন্য একটা সিএনজি নিয়ে আসে। ওই সিএনজি তে করে আমরা চলে আসি কাপ্তাই নতুন বাজার। রিজার্ভ সিএনজি ভাড়া নিবে দুইশো পঞ্চাশ টাকা। আমাদের সাথে ওইখানকার রিসোর্টের একজন ভাইও চলে আসে। উনি কাপ্তাই নতুন বাজার থেকে লিচু বাগান যাওয়ার জন্য একটা সিএনজি ঠিক করে দেয়। রিজার্ভ সিএনজি ভাড়া নিবে দুইশো টাকা। কাপ্তাই লিচু বাগান এসে গাড়ি থেকে নেমে আবারও এসি বাসের কাউন্টারের ওইখানে চলে আসে। জন প্রতি একশো বিশ টাকা করে দিয়ে টিকিট কেটে চট্টগ্রাম শহরের দিকে রওনা দিই। আপনারাও চাইলে বন্ধু বান্ধব অথবা পরিবারকে নিয়ে এরকম একটা রিল্যাক্স ট্যুর দিতে পারেন।